বর্ষার এই সময়ে বাজারে প্রচুর মাছের ডিম পাওয়া যায়, আর সঠিক পদ্ধতিতে মাছের ডিম রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি মাছের ডিমের ঝাল কোপ্তা। মাছের ডিমের ঝাল কোপ্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি রুই মাছের ডিম। ডিমটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছের ডিমটা সেদ্ধ করে নেব। একটা পাত্রে জল বসিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। মাছের ডিম সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। মাছের ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা ফোকের সাহায্যে মাছের ডিমটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আর মাছের ডিমের সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাও ফোক দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আলু আর ডিম খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এবারে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর দেব একটু ধনে পাতা কুচি। আপনারা এখানে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। সেদ্ধ আলু আর ডিমের সাথে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে দেব অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিয়েও খুব ভালোভাবে আবারও সব কিছু মেখে নেব। মাছের ডিমটা সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে চেপে চেপে। আর জলটা যদি খুব ভালোভাবে না ঝরানো হয় তাহলে কিন্তু সেদ্ধ আলু দিয়ে মাখার পর কিন্তু এইভাবে যখন কোপ্তার আকারে গড়ে নেওয়া হবে তখন কিন্তু এই কোপ্তাটা সঠিকভাবে তৈরি হবে না। এইভাবে বলের আকারে সমস্ত কোপ্তাগুলোই কিন্তু গড়ে নেব। একটা বাটিতে নিয়েছি দুটো ডিম ফাটিয়ে, এবারে সামান্য একটু নুন দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলেই কোপ্তাগুলো ডিমের মধ্যে এইভাবে কোট করে তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকেই কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে রেখেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে হাইতে রেখে খুব ভালোভাবে কোপ্তাগুলো লালচে করে ভেজে নিতে হবে। কোপ্তার দুই পিঠই কিন্তু লালচে করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন কোপ্তাগুলো একটু ডুবো তেলে ভাজতে।
বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবারে কোপ্তার গ্রেভির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়েছি ছোটো এলাচ, দারচিনি, হাফ চামচ জিরে আর দুটো লবঙ্গ। কোপ্তা ভাজার এই তেল দিয়ে কিন্তু বাকি রান্নাটা করব। তেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে কালার হয়ে আসলেই দিয়ে দেব 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো এর সাথে টমেটো পিউরি। একটা বড় টমেটো পিউরি করে নিয়েছি, টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এবারে সব কিছু পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে একটু জল। সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দেব বড় কাপের 1 কাপ গরম জল। জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফোটার জন্য দিয়ে দিলাম ঢাকনা চাপা। গ্রেভিটা ফুটে উঠলেই কোপ্তাগুলো ছেড়ে দেবো। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে একে একে কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। জলটা বেশি পরিমাণে দিয়েছিলাম এই কারণেই কোপ্তাগুলো যখন ঠান্ডা হবে তখন গ্রেভিটাকে অনেকটাই অ্যাবজর্ব করে নেবে, সেই কারণেই জলটা বেশি পরিমাণে দিয়েছিলাম। কোপ্তাগুলো গ্রেভির সাথে প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম ভাজা মশলা, আর দেব একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর ভাজা মশলাটা দিয়ে আবারও খুব ভালোভাবে কোপ্তাগুলো ফুটিয়ে নেব। মাছের ডিমের ঝাল কোপ্তা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে আমাদের কোপ্তা কারি। মাছের ডিমের কোপ্তা কারি আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন কোপ্তাগুলো খুব ভালোভাবে গ্রেভিটা অ্যাবজর্ব করে কতটা ফুলে উঠেছে।
খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় মাছের ডিমের এই ঝাল কোপ্তা। গরম গরম ভাতের সাথে কিন্তু এই মাছের ডিমের ঝাল কোপ্তা খেতে অসাধারণ লাগে। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।